وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة। আল্লাহ তাবারক তাআলা ফেরেশতাদেরকে বলতেছে, ও ফেরেশতারা, আমি দুনিয়ার মধ্যে খলিফা পাঠাইতে চাই, আমি দুনিয়ার মধ্যে খলিফা পাঠাইতে চাই, দুনিয়ার মধ্যে আমি মানুষ পাঠাইতে চাই। ফেরেশতারা বলছিলেন, ও আল্লাহ, তুমি দুনিয়ার মধ্যে কেন মানুষ পাঠাইবা? তোমার জন্য তো লক্ষ লক্ষ, হাজার হাজার, লক্ষ লক্ষ ফেরেশতা আছে, তোমার ইবাদতের মধ্যে লিপ্ত হয়ে আছে, সব সময় তোমার ইবাদতের মধ্যে লিপ্ত হয়ে আছে, তোমার ইবাদত করতে আছে, করতে আছে। তুমি তো নির্ধারিত করে দিয়েছো তোমার ইবাদত করার জন্য লক্ষ লক্ষ ফেরেশতা তোমার ইবাদত করতেছে, তোমার তো কোনো বস্তুর কমতি নাই, ইবাদতের কমতি নাই। কেন তুমি দুনিয়ার মধ্যে মানুষ পাঠাইবা? দুনিয়ার মধ্যে মানুষ পাঠাইলে শুধু ঝগড়া বিবাদ, একে অপরের সঙ্গে মারামারি করবে, রক্তাক্ত করবে। ফেরেশতারা যখন এরকম করে বলেছিলেন, আল্লাহ তাবারক তাআলা আবার বললেন কোরআন কারীমের মধ্যে, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ তাবারক তাআলা ফেরেশতাদেরকে বলতেছেন, আমি আল্লাহ যা জানি তোমরা জানো না, আমি আল্লাহ যা জানি তোমরা জানো না। এরকম করে ফেরেশতাদেরকে বলতেছেন আল্লাহ তাবারক তাআলা। যখন আল্লাহ তাবারক তাআলা হযরত আদম আলাইহিস সালামকে বানাইলেন, যখন আদম আলাইহিস সালামকে বানাইলেন, বানার পরে সমস্ত বস্তুর নাম আদম আলাইহিস সালামকে শিখাই দিয়েছিলেন। রে যুবক, আদম আলাইহিস সালামকে সমস্ত বস্তুর নাম শিখাই দিলেন। আল্লাহ তাবারক তাআলা ওই ফেরেশতাদেরকে বলতাছেন, ও ফেরেশতারা, ফেরেশতারা, শোনো, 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 একটা কথা শোনো, সমস্ত বস্তুর নাম বলে দাও আমার। ফেরেশতারা বলতেছে, আল্লাহ গো, তুমি সমস্ত বস্তুর নাম তো আমাদেরকে জানাও নাই, শেখাও নাই, শুধু তোমার প্রশংসা করতে শিখাইছো, তোমার গুণগান গাইতে শিখাইছো, তোমার ইবাদত কিরকম করে করব, এরকম ইবাদত কিরকম করে ইবাদত করব, এরকম তুমি আমাদেরকে শিখাইছো, কিন্তু কোন বস্তুর নাম তুমি শিখাও নাই।
তখন হযরত আদম আলাইহিস সালামকে ডাকলেন, ও আদম, তুমি আসো, আসো, বলে দাও, সমস্ত বস্তুর নাম বলে দাও। তখন ফেরেশতার সম্মুখে, আল্লাহর সম্মুখে হযরত আদম আলাইহিস সালাম এসে সমস্ত বস্তুর নাম বলে দিলেন। তখন আল্লাহ তাবারক তাআলা বলতেছেন, ও ফেরেশতারা, আমি বলছিলাম না, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমি বলেছিলাম, আমি আল্লাহ যা জানি, তোমরা ফেরেশতা তা জানো না। আমি আল্লাহ যা জানি, তোমরা ফেরেশতা তা জানো না, এরকম বলেছিলাম। আল্লাহ তাবারক তাআলা ফেরেশতাদেরকে বলতেছেন, এরকম করে বলতেছেন, আমি বলেছিলাম, আমি আল্লাহ যা জানি, তোমরা ফেরেশতা তা জানো না। আমার ভাইরা, আমার বন্ধুরা, তখন আল্লাহ তাবারক তাআলা সমস্ত ফেরেশতাদেরকে বলল, ও ফেরেশতারা, তোমরা হযরত আদম আলাইহিস সালামকে সিজদা করো। হযরত আদম আলাইহিস সালামকে সিজদা করতে বললেন, সমস্ত ফেরেশতা সিজদায় চলে গেলেন, সেওয়ায় একজন, একজন সিজদা করলেন না। একজন বলে, আল্লাহ গো, আমি এই মাটির তৈরি মানুষকে কিরকম করে সিজদা করব? আগুন তো উপরের দিকে যায়, মাটি তো নিচের দিকে যায়। আগুন উপরের দিকে ওঠে, মাটি নিচের দিকে যায়। আর তুমি এই মাটির তৈরি বস্তুটাকে আমি কেমন করে আগুন হয়ে সিজদা করব? হাদিসের মধ্যে আছে, মানুষ খলিফা বানার আগে আল্লাহ তাবারক তাআলা সমস্ত ফেরেশতাদেরকে বলছিলেন, ও ফেরেশতারা, আমি মানুষ বানাইব, খলিফা বানাইব, কিন্তু খলিফা বানাইয়া যখন সমস্ত ফেরেশতাদেরকে যখন সিজদা করতে বলবো, ওর মধ্যে সমস্ত ফেরেশতাই সিজদা করবে, কিন্তু একজন সিজদা করবে না, সেটা হলো ফেরেশতাদের সর্দার। এমন জিন ছিলেন, এমন একটি জায়গা ছিল না যে তিনি সিজদা করা বাদ রেখেছেন সমস্ত বস্তুতে। এবং কি এমন একটা জায়গা নাই যে আল্লাহর জন্যে সিজদা করে নাই। এত ইবাদত করেছে, এত ইবাদত করেছে, তার জন্যে সমস্ত ফেরেশতার সর্দার বানায় দিলেন। সমস্ত ফেরেশতার সর্দার বানায় দিলেন। আর সমস্ত ফেরেশতার সম্মুখে আল্লাহ তাবারক তাআলা এরকম করে বলছিলেন যে আমি খলিফা বানামু, যখন সিজদা করতে করমু, একজন আমার নাফরমানি করবে, একজন আমার নাফরমানি করবে, এরকম বলেছিলেন।
তখন ওই সর্দার বললেন, ফেরেশতাদের সর্দার বললেন, আল্লাহ তুমি বলে দাও, বলে দাও, তোমার নাফরমানি কে করবে, কে তোমার নাফরমানি করবে, তাকে আমি এখানেতে শেষ করে দেব। আল্লাহ তাবারক তাআলা বললেন, তুমি শান্ত হও, তুমি শান্ত হও, সময় আসলে তুমি দেখতে পারবা, সময় আসলে সবই দেখতে পারবা। আল্লাহ তাবারক তাআলা বলছিলেন, ওই দিকে আকাশের মধ্যে দুরা দেখা যায়, যে আমার নাফরমানি করবে ওই দুরাটা এসে গলার মধ্যে পেঁচে ধরবে, পেঁচে ধরার সঙ্গে সঙ্গে সে শয়তান পরিণত হয়ে যাবে। যখন আদম আলাইহিস সালামকে সিজদা করতে বললেন, তখন সিজদা সমস্ত ফেরেশতারা সিজদা করলেন, কিন্তু একজন ফেরেশতা সিজদা করলেন না। আল্লাহ তাবারক তাআলা বলতেছেন, আবার চান্স দিলেন। আল্লাহ তাবারক তাআলা বললেন, ও ফেরেশতারা, একটা ঘর বানাও, ঘরের মধ্যে ওই আদম আলাইহিস সালামকে রেখে দাও, তোমাকে একটা চান্স দিয়েছি, ওই ঘরের মধ্যে তুমি মাথাটা নিচু করে ঢুকবা, বের হয়ে আসবা, তোমার সিজদা আমি আল্লাহ কবুল করে নেব। এরকম বলার পরে ঘর যখন বানাইলেন, বানাইয়া হযরত আদম আলাইহিস সালামকে ওই ঘরের মধ্যে রেখে দেওয়া হলো। তখন আল্লাহ তাবারক তাআলা বলতেছে, যাও যাও, তুমি মাথা নিচু করে ওই ঘরের ভেতরে ঢুকে যাও। তিনি সর্বপ্রথম মাথা না দিয়ে তিনি পিছন দিকটা আগে ঢুকায়া দিলেন। অমনে ওই আকাশের দুরাটা এসে গলার মধ্যে পেঁচে সেই শয়তানে পরিণত হয়ে গেলেন। তখন আল্লাহ তাবারক তাআলা তাকে বলতেছে, তুমি শয়তান হয়ে গেছো, যাও যাও, তুমি দুনিয়ায় চলে যাও, তোমার এখানে আর জায়গা নাই। তখন ওই ফেরেশতা আল্লাহ তাবারক তাআলা সে শয়তানে তো পরিণত হয়ে গেলেন। তখন আল্লাহ তাবারক তাআলাকে বলতেছেন, আল্লাহ, সমস্ত ফেরেশতার থেকে তো বেশি ইবাদত আমি করেছি, এমন একটা জায়গা বাদ রাখি নাই যে তোমার জন্য আমি সিজদা করি নাই। সমস্ত জায়গার মধ্যে আমি সিজদা করেছি, তার কি বিনিময় তুমি দিবা না? আল্লাহ তাবারক তাআলা বলতেছে, তুমি কি চাও বলো, বলো, কি চাও বলো, আমি তোমাকে সব চাওয়া পূরণ করে দেব।
বলতেছে, আল্লাহ তুমি আমারে এরকম বানাইয়া দাও, এরকম বানাইয়া দাও, দুনিয়ার মধ্যে যখন আমি যাব এই প্রান্তের থেকে ওই প্রান্তে যাওয়ার জানে আধা সেকেন্ডও না লাগে। তুমি আমারে এরকম বানাইয়া দাও যে দুনিয়ার এই প্রান্তের থেকে ওই প্রান্তে যাইতে যান আধা সেকেন্ডও যেন না লাগে। আমার ভাইরা, আমার বন্ধুরা, এরকম বলার পরে আল্লাহ তাবারক তাআলা তাকে সেটা দিয়ে দিয়েছেন, ঠিক আছে, তোমার আবদার আমি পূরণ করে দিলাম। তখন আল্লাহ তাবারক তাআলার কাছে আবার বলতেছে, আল্লাহ গো, তুমি আরেকটা চাওয়া আমাকে পূরণ করে দাও। বলে, কি পূরণ করতে হবে বল। তখন আবার বললেন, আল্লাহ গো, আমি যে দুই ভাইয়ের মধ্যে যে ঝগড়া বাজাইব, আমি বাপ বেটার মধ্যে যে ঝগড়া বাজাইব, স্ত্রী স্বামীর মধ্যে যে ঝগড়া বাজাইব, মানুষের মধ্যে মানুষের যে ঝগড়া বাজাইব, যখন আমি ঝগড়া বাজাই আসতেছি আসতেছি, ঝগড়া বাজায় যখন আমি চলে যাব, মানুষে দেখলে তো বলে যে ওই শয়তানে ঝগড়া বাজায় থেকে গেল, ধর ধর পিট পিট এরকম বলবে। যখন আমি বায়ে বায়ে এক মায়ের পেটের ভাইয়ের সঙ্গে, নিজা ভাইয়ের সঙ্গে যখন ঝগড়া বাজায় দিব, বাপ মায়ের সঙ্গে যেমন ঝগড়া বাজায় দিব, স্বামী স্ত্রীর মধ্যে যেমন ঝগড়া বাজায় দিব, একে অপরের সঙ্গে ঝগড়া বাজায় দিব, বাজায় দিয়ে তো আমি আমু দেখলে হাতে তো আমার পিটাবো মানুষ। এরকম আল্লাহ তাবারক তাআলার কাছে বলতেছেন যে আমারে এরকম করে দাও, আমারে গায়েব করে দাও, কেউ যেন আমারে দেখতে না পারে। আমি যেন সবারে উংলি দিতে পারি, কিন্তু কেউ যেন আমারে দেখতে না পারে। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ তাবারক তাআলার কাছে এই চাওয়াটা চাইলেন, আল্লাহ তাবারক তাআলা এই চাওয়াটা পূরণ করে দিলেন। আর একটা বস্তু চাইতেছেন, আল্লাহ গো, তুমি আরেকটা বস্তু দাও, আরেকটা বস্তু দাও, সেটা হলো তোমার সিফত নামটা আমারে জানাইয়া দাও। আল্লাহ তাবারক তাআলার সিফত নামটা জানাইয়া দাও, এরকম বলতেছে, আল্লাহ তুমি আমারে সিফত নামটা জানাইয়া দাও, যাতে দুনিয়ার মধ্যে সমস্ত মানুষকে খারাপ কাজের মধ্যে নিয়া, খারাপ কাজের মধ্যে লিপ্ত করাইয়া কাল কিয়ামতের দিন আমি তোমার এই সিফত নাম পড়ে যেন জান্নাতে চলে যেতে পারি, আর সমস্ত তোমার বান্দা বান্দিকে যেন জাহান্নামে দিতে পারি। এরকম বললেন। তখন আল্লাহ তাবারক তাআলা তাকে আল্লাহ তাবারক তাআলার সিফত নামটাও বলে দিলেন। আল্লাহ তাবারক তাআলা ওটাও, ওই আবদারটাও কবুল করে নিলেন। আল্লাহ তাবারক তাআলা ওই সিফত নামটাও বলে দিলেন। তখন সমস্ত ফেরেশতারা মাথা মনটা বেজার করে মাথা নিচুর দিকে নিলেন, আর কোনো কেউ কোনো শব্দ করতেছে না।
আল্লাহ তাবারক তাআলা বলতেছে, ও ফেরেশতারা, তোমরা কেন কেন মাথা নিচু করতেছো, কেন তোমরা মন বেজার করো? বলে, আল্লাহ, তুমি দুনিয়ার মধ্যে যে মানুষ পাঠাইবা, এই শয়তানে দুনিয়ার মানুষকে খারাপ কাজের মধ্যে লিপ্ত করাইয়া, খারাপ কাজের মধ্যে লিপ্ত করাইয়া সব মানুষকে জাহান্নামে দিয়া ও সিফত নাম বলে একলাই জান্নাতে চলে যাবে। এরকম যখন বললেন, আল্লাহ তাবারক তাআলা বলতেছেন যে, ও ফেরেশতারা, শোনো, শোনো, একটা কথা ভালো করে শোনো। আল্লাহ তাবারক তাআলা বলতেছে যে, আমি সিফত নামটা তো জানাইয়া দিয়েছি, কিন্তু কিয়ামতের আগে আগে ওর মনের ভিতর থেকে সিফত নামটা মুইসা দিব। মুছার সঙ্গে সঙ্গে সিফত নাম মনে থাকবে না, আর ও জাহান্নামে চলে যাবে। এই কথা বলার সঙ্গে সঙ্গে সমস্ত ফেরেশতাদের মনটা খুশি হয়ে গেলেন, বলে, আল্লাহ, এবার ঠিক আছে। কিয়ামতের আগে আগে শয়তানের মনের থেকে ওই সিফত নামটা আল্লাহ তাবারক তাআলা মুছে দিবেন। মুছে আল্লাহ তাবারক তাআলা মুছে দেওয়ার সঙ্গে সঙ্গে সিফত নাম মনে থাকবে না, তারও জাহান্নামে যেতে হবে। আর মানুষ বানার আগে, শয়তান হওয়ার আগে শুধু জান্নাত ছিলেন, জাহান্নাম ছিলেন না। যখন মানুষ হইলেন এবং কি শয়তান হইলেন, তখন আল্লাহ তাবারক তাআলা জাহান্নামকেও বানিয়েছেন। আমার ভাইরা, আমার বন্ধুরা, ও নবীর উম্মতের দল, ও যুবক ভাইয়েরা, একটা কথা ভালো করে শুনবা। আল্লাহ তাবারক তাআলা দুনিয়ার মধ্যে যে আমাকে পাঠাইয়া দিয়েছেন, তোমাকে পাঠাইয়া দিয়েছেন, যে কোনো একটা উদ্দেশ্য করে পাঠাইয়া দিয়েছেন। আল্লাহ তাবারক তাআলা, আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে যখন বানাইয়া যখন আলমে আরওয়ার মধ্যে রেখে দিয়েছিলেন, তখন আল্লাহ তাবারক তাআলা প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম? আল্লাহ তাবারক তাআলা প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম? আমি কি তোমাদের রব নয়? আমি কি তোমাদের রব না? আমি কি তোমাদের মালিক নয়? আমি কি তোমাদেরকে রিজিক দিব না? আমি কি তোমাদেরকে দুনিয়ায় পাঠাইব না? আমি কি তোমাদেরকে দুনিয়া থিয়া উঠাইব না?
তখন আমরা চিৎকার করে বলছিলাম, ক্বালু বালা শাহিদনা, জি হ্যাঁ, আপনি আমাদের রব, আপনি আমাদের মালিক, আপনি দুনিয়ায় পাঠাইবেন, আপনি এই দুনিয়াতে উঠাইবেন, দুনিয়ার মধ্যে যাওয়ার পরে এত সুন্দর সুন্দর নিয়ামত আপনি আমাদেরকে দিবেন। আল্লাহ তাবারক তাআলার নিয়ামত পাইয়া তো আমরা পাগল হয়ে গেছি, পাগল হইয়া নিয়ামতের দিকে পিছনে পিছনে দৌড়াইতেছি। কিন্তু ভাই আমার বন্ধুরা, ও যুবক ভাইয়েরা, ভালো করে শুনবারে ভাই, দেখো দুনিয়ার মধ্যে আমরা নিয়ামত পাই, নিয়ামতের পাগল হয়ে গেছি, কিন্তু ওই নিয়ামতটা দিল কে, ওটার আমাদের কোনো খবর নাই। আর নিয়ামত দেনেওয়ালার যে শুকরিয়া আদায় করতে হবে সেটাও খেয়াল নাই। দেখেন, জন্মর আধা সেকেন্ড পরের থিকা নিয়া মৃত্যুর আধা সেকেন্ড আগ পর্যন্ত যদি আল্লাহ তাবারক তাআলার নিয়ামতের যদি শুকরিয়া আদায় করি, তাহলে আল্লাহ তাবারক তাআলার শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। আল্লাহ তাবারক তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। আর আমাদের তো কের 50 বছর হয়ে গেছে, কের 20 বছর হয়ে গেছে, কের 30 বছর হয়ে গেছে, কের 40 বছর হয়ে গেছে, 50, 60, 70, 80, 100 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত আমাদের মুখে আল্লাহ তাবারক তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় নাই। সমস্ত ভালো কাজের মধ্যে আল্লাহ তাবারক তাআলার শুকরিয়া আদায়টা আগে থাকা দরকার। আর আল্লাহ তাবারক তাআলা বলতেছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কোনো বান্দা যুদিল, আমার কোনো উম্মত যুদিল আল্লাহ তাবারক তাআলার নিয়ামত পাইয়া যদি নিয়ামতের শুকরিয়া আদায় করে, তাহলে আমি আল্লাহ, স্বয়ং আল্লাহ তাকে নিয়ামত আরো বাড়াইয়া দেন। জোরে জোরে সুবহানাল্লাহ। আর যদি কোনো বান্দা যুদিল, আল্লাহ বলতেছেন, আর যদি কোনো বান্দা যদি আমার নিয়ামত পাইয়া যদি শুকরিয়া আদায় না করে, তাহলে তার জন্য নিয়ামতকে আমি ছিনিয়ে নেই এবং কি নিয়ামত কমায় দেই, নাউজুবিল্লাহ। তাহলে আমরা বেশি বেশি করে, যেরকম করে বেশি বেশি করে আল্লাহর নিয়ামত উপভোগ করতেছি, ওরকম করে বেশি বেশি করে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করবো ইনশাআল্লাহ। কো আওয়াজ নাই একটারও? সকলে শুকরিয়া আদায় করবো ইনশাআল্লাহ।